ফ্রেন্ড, সকালবেলা উঠে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েছে। আর এই তো ডালটাও সিদ্ধ করে নিয়েছি। এই ডালটা একটু কালো কালো টাইপ হয়, কি জানি মামুন বলে যে দেশি ডাল তাই। আর এদিকে আমার জন্য একটু চা বসিয়ে নিয়েছি, রুটি বানানো হয়ে গিয়েছে আমার। এখন কাব্য মাসবিল নাস্তা করে, ওই দেখি খাও তাড়াতাড়ি খাও মাসবিল, তাড়াতাড়ি রেডি হইতে হবে, সাড়ে আটটা বেজে গেছে, দ্রুত। মাসবিলের স্কুল আছে, মাসবিলের স্কুল আছে, নভেরার পরীক্ষা আছে, তো নভেরাকে ডেকে আসলাম, মাত্র উঠছে, এখন উঠেও নাস্তা করবে, তারপরে হচ্ছে এই তো আস্তে আস্তে রেডি হবো। আমি বাসা থেকে নয়টায় বের হই, তারপরে একটু যদি সময় থাকে মাঠে বসে থাকি, নভেরা একটু পড়তে থাকি, এই আর কি। বাসা থেকে তাড়াতাড়ি বের হইতে পারলেই ভালো লাগে, যে তাড়াতাড়ি আগে আগে যে মাঠে বসে থাকাও খারাপ লাগে না, কারণ সময়ের আগে আমি যেখানেই যাই না কেন আমি মানে টাইম মেনটেন করাটা ভীষণ পছন্দ করি। তো যাই হোক, এখন আমিও রেডি হব, নাস্তা করব, তারপরে যাব। চলো তোমাদের সঙ্গে নিয়েই তো যাই, তোমাদের আজও সঙ্গে নিয়ে যাব।
সকালটা মনে হয় ঝড়ের গতিতে আমার সকল কাজ কমপ্লিট করতে হয়। এখন মাসবিলের ব্যাগটা গুছিয়ে দিচ্ছি পানিটা ঢেলে নিয়ে।
রাতে গুছিয়ে রাখি বলেই সকালবেলা একটু সবই করতে পারি। বাবা তোমার টি শার্ট হয়েছে, তোমার ডয়ারে যাও নিয়ে আসো। মাসবিল তোমার জামা পরে স্কুল ড্রেস ইউনিফর্ম, তাড়াতাড়ি রেডি হও।
মাসবিলকে রেডি করে দেখলাম সময় আছে, তো বলছি তুমি একটু সুপার রুমে বসো, আমি একটু আমার রান্নাটা বাকি আছে ওটা একটু শেষ করে আসি।
ও চোখ দেখালেন।
ভাত আর ডালটা রান্না করা থাকলে বাকি রান্না এসেও করা যায়, ঝামেলা থাকে না।
আমিও রেডি হয়ে নিয়েছি, মাসবিলকে স্কুল দিয়ে আসতে যাচ্ছি। বাবা তুমি দাঁড়াও, তুমি আসো না, গরমের ভিতরে তো দৌড়াদৌড়ি করতেছে ছেলেটা। যাও, আমি একবারে রেডি হয়ে নিয়েছি।
ফ্রেন্ডস, নভেরাকে হলে ঢুকিয়ে দিয়ে এখন চলে যাচ্ছি বাড়িতে। তো বাড়িতে গেলেই তো কাজ আর কাজ, কাজের শেষ নেই।
বাসায় চলে যাচ্ছি।
আর আজ অনেক ভোরে উঠেছি, দু চোখ ভরা ঘুম। ভেবেছিলাম আর একটুখানি বসি স্কুলের মাঠে, কিন্তু পরে ভাবলাম যে না থাক, আমি একটু বাড়ি যেয়ে একটু রেস্ট নেই, তারপরে কাজ করব।
কাব্য, কাব্য কই গেল ছেলেটা? কাব্য দেখি দেখি কি করছো। হায় হায়, তুমি আইসক্রিম খেয়ে ফেলছো এইভাবে। দেখছো আমি ফ্রিজে রাখছি আইসক্রিমটা, এই নভেরাকে দিয়ে আসছি। আর এক তোমরা দেখলেই তো যে ও একটা আইসক্রিম খেতে খেতে আসছে, আর এই আইসক্রিমটা আমি রেখে দিছি যে নভেরা আসলে ওকে দিব।
আমি একটু শুয়ে রেস্ট নিচ্ছি আর ওকে ডাকছি, কিন্তু ও ডাকে সাড়াই দিচ্ছে না। পরে আমি ভাবলাম দেখি কোথায় আছে, ক্যামেরাটা অন করি। এখন এসে দেখি চোর চুরি করলো। খাইছো কেন আব্বু? দুইটা আইসক্রিম খেতে পারলা? হ্যাঁ মা গো মা, ষাট টাকা করে আইসক্রিম, তাহলে তো বেশ বড়ই। এই দুইটা আইসক্রিম খেয়ে নিল, মাশাল্লাহ।
চোখে ঘুম থাকলে দেখবে কোনো কাজ কাম কথাবার্তা কোনো কিছুই গায়ে সয় না, ভালো লাগে না। তবুও কি করব, এত কাজ নিজেরই তো করতে হবে, না করলে আর কোনো কিছুই মানে মানে সময় মতো হয় না, সময়ের কাজ সময়ে না করলে। তো যাই হোক, এখন থালা বাসন মেজে চলে এসেছি নিজের বেডরুমে, বেডরুমটা গুছিয়ে নিব। এই তো এইভাবে টুকিটাকি কাজ করে তারপরে গোসল করব, নামাজ পড়ব। এই তো জাস্ট মানে সময়ের কাজ সময়ে করব বলেই এখন আর রেস্ট নিলাম না, একবারই রেস্ট নিব গোসল করার পরে। তো বেডরুমগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে সব রুম ঝাড়ু দিয়ে তারপরে একটু মপ করারও আছে, মপ করে নিব। এরপরে হচ্ছে নিজের দিকে একটু যত্ন নিতে হবে। বেশ কয়েক মাস হলো নিজের দিকে খুবভাবে মানে যত্নই নেওয়ার টাইম পাই না, শরীরটাও ভালো যায় না, শরীরের দিকে আর খেয়ালও করি না। তো ভেবেছি একটু নিজের ঘরোয়া টোটকা ব্যবহার করব তো স্কিনের জন্য, এই তো এটাই ব্যবহার করছি। তো এখানে বিভিন্ন কিছু দিয়ে একটা রেমেডি বানিয়ে নিচ্ছি, এই রেমেডিটা অনেক উপকারী। তো ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ও ভালোবাসা রইল। লাইকটা দিতে একদমই ভুলবে না, নিয়মিত আমার পাশে থেকো প্লিজ। আল্লাহ হাফেজ।